যে ঘোষণা দিয়ে আসছেন সেই ঘোষণা পত্রের অসমাপ্ত ঘোষণা হিসাবে উনি এটাকে দিয়েছেন কারণ আপনার দেখতে পাচ্ছেন যে উনি আহ বক্তব্যের একটা হঠাৎ করে নির্বাচনের বিষয়টা নিয়ে আসছেন এটা প্রথম দিকেও বলেন নাই লাস্ট দিকে বলেন নাই প্রথমে উনি বক্তব্য দিয়ে ওনার নিজের কৃতিত্বের কথা একটু বলেছেন বলার পরেই এটা নির্বাচনের কথা বলেছেন ঘোষণাপত্রে উনি বলেছিলেন যথা শীঘ্র নির্বাচন হওয়ার একটা প্রস্তাব উনি রেখেছিলেন ভালো আমি আপনাকে বলেছিলাম যে গৃহযুদ্ধে তারই ঘোষণা ছাড়া তার সামনে কোনো বিকল্প নাই এবং ওটি ওটি উনি যেটা জনসমক্ষে প্রকাশ করতে পারেন নাই মানুষের বুঝতে প্রকাশ করতে পারেন নাই যেটা হয়তো ওখানে করলে মানুষের তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা বোঝা যেত উনি যে ঘোষণাটা টেলিভিশনে এসে দিয়েছেন এটা যদি সংসদ ভবনের সামনে যখন জনগণ লক্ষ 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 জনগণ ছিল যেখানে তারা তাহলে কিন্তু তাৎক্ষণিকভাবে জনগণের প্রতিক্রিয়াটা বেরিয়ে আসতো জনগণটাকে কিভাবে নিচ্ছে এটা জানতে পারতাম আমরা সবাই জানতে পারত এবং আমার মনে হয় এটা ইতিবাচক ফলাফল উনি নিয়ে যেতে পারতেন কিন্তু সেটা না করে উনি সেটা জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন হ্যাঁ আমরা সমালোচনা করবো না আমরা সবকিছু সমালোচনা করা তাহলে বলবে যে আমরা যাই করি আপনার তাই সমালোচনা করেন আমি ওনাকে ধন্যবাদ জানাবো এবং বহারো জানাবো যে উনি নির্বাচনে তারিখটা ঘোষণা করেছেন এবং অত্যন্ত বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন এবং আমি মনে করি নির্বাচনটি হবে বাংলাদেশের আগামী সমস্যার সমাধানের একটি ইতিবাচক পদক্ষেপ এখানে কে বিরোধিতা করলো না করলো উনি সে ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন বলেছেন যে বিদেশি শক্তি বা বাইরে থেকে কেউ এটাকে আহ নস্বাত করার চেষ্টা করতে পারে যেহেতু এই ব্যাপারে উনি সজাগ আছেন কাজে সজাগ যেহেতু আছেন কাজে এটা নিয়ে ভাবনা কিছু নাই তবে আমি ওনাকে একদম স্বাগত জানাবো উইদাউট এনি ডাউট অ্যান্ড প্রজ এন্ড কনস আমি এটা কোনো যদি ইতি না রেখে কোনো কিছু না রেখে আমি ওনাকে স্বাগত জানাবো এবং নির্বাচনের তারিখটা উনি একদম সুস্পষ্ট করে দিয়েছেন যে রোজার ফেব্রুয়ারি রোজার আগে এটা করার জন্য তারপর ধরে নিতে পারছি যে আট থেকে দশ বারো পনেরো বড়জোর এর মধ্যে হয়তো নির্বাচনটা হয়ে যাবে অনেকে সম্ভাব্য তারিখ বলতেছে বারোই ফেব্রুয়ারি এটা হয়ে যেতে পারে তবে আমি মনে করি এটা বলিষ্ঠ পদক্ষেপ সাহসী পদক্ষেপ এবং সঠিক পদক্ষেপ যেটা উনি নিয়েছেন এবং জনগণ এটাকে গ্রহণ করবে সবকিছু যেহেতু পক্ষে বিপক্ষে মানুষ থাকবেই কত মানুষ পক্ষে আছে কত মানুষ বিপক্ষে আছে এটাই প্রমাণিত হবে নির্বাচনের মাধ্যমে এবং নির্বাচনে যদি কেউ বাধা সৃষ্টি করতে চায় তাকে কঠোর দমন করাই হবে সরকারের দায়িত্ব অন্যতম দায়িত্ব কারণ আমরা সময় নষ্ট করতে চাই না আমরা এটাকে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত সম্ভব উনি নির্বাচনে চিঠিটা দিয়ে দিবেন চিঠিটা দিয়ে দিলেই আর অন্যরকম কোন রকম সন্দেহ থাকবে না আশা করতেছি পারি ওনার যদি উদ্দেশ্য সামনে পাশে সৎ থাকে তাহলে আমি কামনা করব জনগণ কামনা করবে যে এই চিঠিটা আজকে মধ্যে হয়তো উনি দিয়ে দিবেন মানে দুই লাইনের চিঠি এর মধ্যে কোনো কিছু বাট কিন্তু তো নাই কারণ এটা আমাদের রাষ্ট্রীয় আস্থাচারে রাষ্ট্রীয়

আপন কি এই বর্তমান নির্বাচন কমিশন যদি এদের কোনো পরীক্ষা নিব বলতে হয় না তারপরে এই যে কর্মকাণ্ড কথাবার্তা এসব দেখি আপনার কি মনে হয় যে এই নির্বাচন কমিশন জনগণের প্রত্যাশিত প্রত্যেকটা নির্বাচনের অনুষ্ঠানের সক্ষমতা রাখেন না আমি মনে করি যেহেতু এই নির্বাচন কমিশনকে নতুন গঠন করা হয়েছে এবং ডক্টর ইউনূস সাহেব গঠন করেছেন এবং উনি কালকে বক্তব্যে তাদের কার্যক্ষমতা বা কোনো সন্দেহ আছে তিনি স্পষ্ট বলে দিয়েছেন চিঠি দেওয়ার সঙ্গে সঙ্গে তারা নির্বাচন কমিশন কাজ শুরু করে দিবে উনি বলেন না এখানে কোনো স্কোপ রাখেন নাই যে নির্বাচন কমিশন পুনর্গঠন করবেন বা একটা সময় নেবেন সময় নির্বাচন পূর্ণ গঠন করে তারপরে চিঠি দিবেন উনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে চিঠি দেওয়ার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন তাদের নির্বাচনী কার্যক্রম শুরু করে দিবে এবং তারিখটা উনি বলে দিয়েছেন এর মধ্যে হইতে হবে তার মানে উনি ডাইরেক্টিভ ডাইরেক্টিভও দিয়ে দিয়েছেন পাশাপাশি উনি নির্বাচন কমিশন স্বাধীনতা দিয়ে দিয়েছেন কিন্তু অ্যাক্টিভ ইফ রেখেছেন মানে একটা বাধা রেখেছেন যে উনি একটা চিঠি দিবেন কিন্তু চিঠি দিবেন সেই চিঠিটা আমি মনে করি জাতীয় বৃহত্তর স্বার্থে এবং ওনার অনুযায়ী যত তাড়াতাড়ি দিতে পারবেন ততই উনি স্বচ্ছতা প্রমাণিত হবে ততই উনি যে সিরিয়াস এটা প্রমাণিত এই জন্য আমি আশা করছি আজকে ওয়ার্কিং ডে এই দুই কারণ চিঠি ব্যাপারে বাধা আসে নাই এবং সবচেয়ে মজার জিনিস হলো আহ গত রাত্রে কিন্তু তাৎক্ষণিকভাবে কেউ এর বিরোধিতা করে নাই কোন রাজনৈতিক দল কিন্তু তাৎক্ষণিকভাবে বিরোধিতা করে নাই এখন পর্যন্ত আমরা যতটুকু জানি কোন রাজনৈতিক দল এই ব্যাপারে নেগেটিভ কিছু বলে নাই নেতিবাচক কিছু বলে নাই কিন্তু বিস্তারিত মন্তব্য তারা তাদের দলীয় ফোরামে আলোচনা করে তারা দিবেন তো ইনি যদি মনে করেন যে কেউ বাধা দিতে পারে এই জন্য অপেক্ষা করে চিঠি দেরি করেন তাহলে মনে হবে উনি সুযোগ নেওয়ার চেষ্টা করছেন তো ওনার সদিচ্ছাটাকে প্রমাণ করার জন্য আমার কামনা থাকবে আমি যেটা আশা করব বা জনগণ যদি আশা করছে সেটা হচ্ছে উনি যত তাড়াতাড়ি বলবো না আমি আজকের মধ্যেই চিঠিটা উনি দিয়ে দিবেন তাহলে ওনার অবস্থানটা জাতির সামনে অনেক পরিষ্কার হয়ে যাবে এবং ওনার পদক্ষেপটা ইতিবাচক এবং ওনার অ্যাকশনটা যে একটা অত্যন্ত বলিষ্ঠ এবং সাহসী এবং উনি সৎ উদ্দেশ্যে মুক্তি করে দিয়েছেন এটা জাতির সামনে প্রমাণিত হবে আচ্ছা আরেকটা জিনিস আরেকটা প্রশ্ন গত বেশ কিছুদিন ধরে যখন নাকি বিএনপি নির্বাচনের রোড ম্যাপে চাচ্ছিল তখন বারবার বলা হচ্ছিল যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি এই পরিস্থিতিতে নির্বাচন বিশেষ করে জামাতের পক্ষ থেকে আমি যে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি এইভাবে নির্বাচন হয় না তো এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা উন্নত হয়েছে গত কয়েকদিনে অথবা গত কয়েক মাসে সেরকমও দৃশ্যমান কিন্তু নয় তাহলে কি নির্বাচনের সময় এই বর্তমান যে আইন বাহিনী আছে এদের দ্বারা সম্ভব হবে এখানে সেনাবাহিনীকে এখানে আইন শৃঙ্খলা রক্ষায় তো সেনাবাহিনী ইতিমধ্যেই নিয়োজিত আছে এবং সেনাবাহিনীকে কিন্তু উদ্ধ্র করা হবে না হবে এটা কিন্তু বলা হয় নাই এছাড়াও আগে বলে দেওয়া হয়েছিল যে আগামী নির্বাচনে ষাট হাজার সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হবে বিষয়টা পরিষ্কার আর গতকালকে একটা সুষ্ঠু সফল অনুষ্ঠান করার মাধ্যমে জাতির সামনে সারা বাংলাদেশে কালকে উৎসব আনন্দ হয়েছে মানুষ সবাই বেরিয়ে আসছিল তাতে প্রমাণিত হয়েছে যে সরকারের কাছে আইন শৃঙ্খলা অবস্থিতি নিয়ন্ত্রণে আছে কালকে কিন্তু কোনো অপ্রীত ঘটনা ঘটে নাই ফলে আইন শৃঙ্খলা বাহিনী কৃতিত্ব নিতেই পারে যে না রাষ্ট্রটা তাদের নিয়ন্ত্রণে আছে যদি পলিটিক্যালি আদারওয়াইজ মোটিভেটেড না হয় যদি তাদের উদ্দেশ্য অন্যদিকে না যায় তাহলে আমার মনে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটাকে অত্যন্ত সুন্দরভাবে কাজটা করাতে পারবে সবকিছু নির্ভর করে সরকারের সদিচ্ছার উপরে এবং ডক্টর ইনু সাহেব তার জাতীয় উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে ওনার সদিচ্ছার প্রমাণ রেখেছেন সদিচ্ছা দেখিয়েছেন এখন বাস্তবায়িত করতে উনি কতটুকু সদিচ্ছা রক্ষা করবেন সেটা নির্ভর করছে আজকালের মধ্যে জি এখন অন্য প্রসঙ্গে যাচ্ছি একটু অন্য প্রসঙ্গ নয় মানে

তো এই ঘোষণা পত্রটা আমার ধারণা যেহেতু আগে আপনি দেখেছেন এবং শুনেছেন এবং স্টাডি করেছেন এই ঘোষণা পত্র আপনার কোন মূল্যায়ন আছে ধন্যবাদ আপনাকে এই ঘোষণা পত্রটা নিয়ে আমি তো কালকে থেকে এটা নিয়ে একটু সিরিয়াসলি দেখাশোনা করার চেষ্টা করেছি আমি এটার উপরে একটা একটা ছোট্ট একটা নোট তৈরি করেছি আমি যদি এলাও করেন আমি সেই নোটটাই পড়ে শোনাই তাহলে তাড়াতাড়ি হবে আমার মতে জুলাই ঘোষণা পত্রটি ছিল একটি অত্যন্ত সূক্ষ্ম রাজনৈতিক দলিল একটি বরিষ্ঠ রাজনৈতিক দলিল বলে আমি মনে করি যা দুই সালে গণ অভ্যুত্থানের পটভূমি কারণ ফলাফল এবং ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো গঠনের তুলে অভিপ্রায়কে ধরা হয়েছে এবং মধ্যে আমি পাঁচটি ইতিবাচক এবং পাঁচটি নেতিবাচক পয়েন্টকে আমি আইডেন্টিফাই করেছি এখানে আমি সময় সময় দিচ্ছি পাঁচটি ইতিবাচক পয়েন্ট বলেছি পাঁচটি নেতিবাচক আমি সঙ্গে বলছি ইতিবাচক পাঁচটির মধ্যে আমি মনে করি এখানে গণইচ্ছার ইচ্ছার প্রতিফলন হয়েছে প্রথমত আমরা দেখতে পাচ্ছি গতকালকে ওনার বক্তব্যের মধ্যে বা এটা মধ্যে গণ ইচ্ছার যে প্রতিফলন সেই প্রতিফলন হয়েছে দীর্ঘকালীন আন্দোলন সংগ্রাম এবং আত্মত্যাগের রাষ্ট্র স্বীকৃতি দেওয়া হয়েছে এটি জনগণের সার্বভৌমত্ব গণতন্ত্র মানবাধিকার এই প্রতিশ্রুতির পূর্ণ প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ একটি দল হিসাবে বাংলাদেশের মানুষের সামনে বহুদিন থেকে যাবে দ্বিতীয়ত বলেছি আমি বলছি যে স্বৈরশাসনের বিরুদ্ধে অবস্থান এটাকে গতকালকে পরিষ্কার করা হয়েছে ঘোষণাপত্রে একদল শাসন ব্যবস্থা ফ্যাসিবাদ দমন পীড়ন ও দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থা নেওয়া হয়েছে যা গণতান্ত্রিক চেতনার পক্ষে একটি সাহসী পদক্ষেপ এটাকে আমি মনে করি একটি ইতিবাচক জিনিস তিন নম্বরে আমি মনে করি সাংবিধানিক সংস্কারের উদ্যোগ প্রস্তাবে সংবিধানে গণতান্ত্রিক সংস্কারের কথা বলা হয়েছে যার মাধ্যমে ভবিষ্যতে রাজনৈতিক সংকট এড়ানো এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে কার্যকর করা সম্ভব হতে পারে এরকম সম্ভাবনা একটা উনি কালকে ওনার বক্তব্যে আমরা দেখতে পাই চার নম্বর যেটা দেখেছি আমরা আমার আমার কাছে মনে হয়েছে শহীদদের স্বীকৃতি ও ক্ষতিপূরণ গণভ্যুত্থানে নিহত ও আহতদের জন্য রাষ্ট্রীয় স্বীকৃতি ও আইন সুরক্ষার প্রতিশ্রুতি একটি মানবিক ও ন্যায়সঙ্গত পদক্ষেপ এটা খুবই মানে প্রয়োজন ছিল এবং এটা উনি পরিষ্কার করেছেন তাদের মনে করি মানবিক পদক্ষেপটা জনগণের মাঝে ইতিবাচক প্রভাব তৈরি করবে পঞ্চম যেটা আমার কাছে যে পাঁচটিকে আমি হাইলাইট করেছি এই জন্য পাঁচটি বলছি পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকারের অঙ্গীকার ভবিষ্যৎ জলবায়ু সহিষ্ণু ভবিষ্যৎ পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক ও ট্যাক্সের উন্নয়নের অঙ্গীকার বর্তমান বিশ্বের চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওনারা যে উন্নয়নের যে ধারাবাহিকতা উন্নয়নের যে একটা ডক্টর দিয়েছেন এটা কিন্তু বিশ্বের সঙ্গে গ্রহণীয় এই পাঁচটি ছিল মোটামুটি আমি অনেকগুলো ইতিবাচক পয়েন্ট আরো আছে কিন্তু আমি পাঁচটাকে আলাদা করেছি এই পাঁচটি পয়েন্ট আমার কাছে মনে হয়েছে ইতিবাচক বলতে পারি আমি আমার পাঁচটি এর পাশাপাশি পাঁচটি নেতিবাচক আমি রেখেছি কম্পেয়ার স্টাডির জন্য আপনাদের জন্য হয়তো ভালো হতে পারে প্রথমেই ছিল রাজনৈতিক পক্ষপাত দুষ্ট ভাষা ওনার যে ভাষাটা ছিল সেটা ছিল রাজনৈতিক পক্ষপাতদুষ্ট ভাষা যেটা মানুষের কাছে কাম্য ছিল না ঘোষণাপত্রে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কঠোর ব্যক্তিকেন্দ্রিক এবং বিদেশপুরক ভাষা ব্যবহার করা হয়েছে যার দলিলটির নিরপেক্ষতা ও গুণগত যে প্রশ্নবিদ্যা করতে পারে উনি তো জাতীয় নেতা উনি কোনো দলীয় নেতা নন উনি জাতির উঠতে উঠতে পারতেন এটা জনগণ একটা প্রত্যাশা প্রতিপক থাকবেই শত্রু থাকবেই অন্য ভুল হয়েছে বলে তো আমার সঠিকতাটা প্রয়োজনীয় দেখা দিয়েছে এটা মনে হয় দীর্ঘ মেয়াদে একটা পক্ষপাত দুষ্ট থেকে যাবে ওরা বক্তব্যটা এটা আমার ব্যক্তিগত মতামত দুই নম্বর হল রাজনৈতিক প্রতিশোধ বিচারের অঙ্গীকার এটা শব্দটা আমি বলছি রাজনৈতিক প্রতিশোধ অতীতের অন্যায় ও নিপীড়নের জন্য দ্রুত বিচারের ঘোষণা রাজনৈতিক প্রতিহিংসার ইঙ্গিত দিতে পারে এবং ভবিষ্যতের জন্য পূর্ণ পূর্ণ প্রতিশোধের এবং পরিবেশ তৈরি করতে পারে এখানে আমি যখন আমি একটা আমি সরকার হিসেবে যখন আমি একটা কাউকে বিচার করার অঙ্গীকার করি তাহলে সরকার একটা পক্ষপাতুষ্ট হয়ে যায় এবং সরকার একটা প্রতিপক্ষকে বিচার করার কথা বলতে পারে বিচারটা ছিল নিরপেক্ষ আমরা জানি যে বিচার একটা নিরপেক্ষ বিষয় এখানে সরকার বা বাদী বস্ত্র পর কথা নয় বিচারটা নিরপেক্ষভাবে হবে কিন্তু ওনার এরকম ঘোষণার মধ্যে এইটা আশাটা এটা এটা প্রতিশোধমূলক হিসাবে অনেকে ভবিষ্যতে হয়তো এটাকে চিহ্নিত করতে পারে আমার কাছে মনে হয়েছে আরেকটা জিনিস মনে হয়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পূর্ণ গঠনের অস্পষ্টতা যদিও সংস্কারের কথা বলা হয়েছে কিন্তু কোন কাঠামোতে এবং কিভাবে এই রূপান্তর বাস্তবায়ন হবে তা স্পষ্ট উল্লেখ করা হয়নি উনি সংস্কারের কথা বলেছেন কিন্তু কিভাবে করবেন এটা এখানে উনি ব্যক্ত করতে পারেন নাই চার নম্বর বলছি বিদেশি রাষ্ট্র শক্তির বিরুদ্ধে অভিযোগ তিনি কিন্তু কোন সুনিষ্ট কোন রাষ্ট্র বলেন বিদেশি শক্তি তার মানে এনিবডি আদার দেন বাংলাদেশ বিদেশ শক্তি বলতে সবাইকে উনি মিন করতে পারেন এটা অনেকে এইভাবে নিতে পারে উনি বলেছেন প্রায় ঘোষণাপত্রে বিদেশি রাষ্ট্র ও বৈশক্তির বিরুদ্ধে প্রবৃত্তের অভিযোগ রাজনৈতিক ও কূটনৈতিক জটিল পরিস্থিতি তৈরি করতে পারে যা আন্তর্জাতিক সম্পর্কের জন্য ঝুঁকিপূর্ণ উনি কিন্তু সুনির্দিষ্ট করেন নাই উনি বৈশক্তির প্রভাব এবং যারা প্রভুত্ব করতে চায় যে প্রভুত্ব করার জন্য তো অনেক রাষ্ট্রই আছে তারা এটা ইতিবাচকভাবে ভাবে নিবে না তাদের প্রতি একটা ওয়ার্ড অফ ওয়ার্নিং দেওয়া হলো ফলে কিন্তু আপনি বিদেশে বন্ধু কম হারাবেন অবিশ্বাসটা বিদেশের সঙ্গে বৃদ্ধি পাবে ওরা যখন আপনাকে কোনো কিছু চাপ দিবে তো পাঁচ চাচ্ছি সেটা হচ্ছে এই ঘোষণা পত্রের আইনগত গ্রহণযোগ্যতার ঝুঁকি রয়েছে যেহেতু থেকে উদ্ভূত দলিল আমি রিপিট করছি কথা টা যেহেতু এটি একটি গণ থেকে উদ্ভূত দলিল উনি কিন্তু বিপ্লব বলেন নাই করে দেখেন এটা গণভূত থেকে উদ্ভূত দলিল তাই আন্তর্জাতিক আইন বা বিদ্যমান সংবিধান অনুযায়ী আমি আবার বলছি আন্তর্জাতিক আইন ও বা বিদ্যমান সংবিধান অনুযায়ী এর বৈধতা দীর্ঘস্থায়ী প্রভাব নিয়ে প্রশ্ন উঠতে পারে আমরা আগে থেকে বলে আসছি যদি এটা বিপ্লবী সরকারের ঘোষণা পত্র হইত তাহলে আপনি এটাকে একটা আইনগত বা গ্রহণযোগ্যতা ভিত্তি দিতে পারতেন কিন্তু আপনি বারবার কালকে বলেছেন গণ অভ্যুত্থান আপনি কিন্তু বিপ্লবের কথা বলেন নাই গণ অভ্যুত্থান হলে কিন্তু আইনগত হয়ে যায় না বিদ্রোহীরা কিছু করলে সেটা আইনগত হয়ে যায় না সেটা আইনের মধ্যে নিয়ে আসতে হবে উনার এই ঘোষণা পত্রটাকে আইনগত গ্রহণযোগ্যতার মধ্যে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন না উনি তো বলেছেন যে এটাকে সংবিধানের হিসাবে অন্তর্ভুক্ত করা হবে এখানে তো আইনগত গ্রহণযোগ্যতার প্রশ্ন উনি তো ব্যক্তি হিসেবে বলেছেন বাধ্যবাদ তো নাই উনি তো বর্তমানে উনি ওনার তো আইনগত বৃত্তি নাই উনি তো করেন নাই উনি গ্যাজেটের নোটিফিকেশন করেন নাই উনি বক্তব্য দিয়েছেন প্রস্তাব দিয়েছেন এটা তো প্রস্তাবনা ঘোষণা পত্র এটা বিপ্লবী সরকার বিপ্লবী সরকার ঘোষণা পত্র না উনি সেই সাংবিধানিক সরকার এবং এটা অন্যের কাজে দিয়ে দিচ্ছেন যে তোমরা সেটা আইনে পরিণত করবা ফলে এটা গ্রহণযোগ্যতা নিয়ে এটা প্রশ্ন আমার কাছে মনে হয়েছে আপনারা ঠিক আছে চিন্তা ধন্য পয়েন্ট বললাম আমি নিরপেক্ষ আমি নিরপেক্ষতা অবস্থান থেকে পাঁচটা গুড পয়েন্ট পাঁচটা ব্যাড পয়েন্ট আমি সিলেক্ট করেছি আপনারা করে দেখবেন জাতি তুলনা করে দেখবে সবাই উপসংহারে বলতে চাই জুলাই ঘোষণাপত্র একটি ঐতিহাসিক মোর ঘোরানো দল হিসাবে বিবেচিত হতে পারে আর ভাষা এর দৃষ্টিভঙ্গি বাস্তবায়ন কাঠামো অধিকতর সমন্বিত হলে এটি গণতন্ত্র ও শাসন সংস্কারে আরো কার্যকর ভূমিকা রাখতে পারবে এটা ঐতিহাসিক প্রেক্ষাপট ভবিষ্যৎ রাজনৈতিক রূপান্তরের মাঝে একটি সংযোগ রেখা টানার প্রয়াস হলেও এর বাস্তবায়ন নির্ভর করবে জনগণের আস্থা আন্তর্জাতিক সমর্থন ও অন্তর্বর্তী সরকারের দূরদর্শী নেতৃত্বের উপর আমি প্রেসাইজ হওয়ার জন্য লিখতে দিলাম প্রেসাইজ হওয়ার জন্য না হয়ে যায় যাতে আপনারই বক্তব্যটা একটা দল হিসাবে থেকে যায় এবং আপনি যে আমরা যে সঠিকভাবে জিনিসটা করতে পেরেছি এই আমি পাঁচটা গুড পয়েন্টস পাঁচটা ব্যাড পয়েন্ট নিয়ে তুলনামূলকভাবে আমি আশাবাদী এটা একটা ভালো দলিল হতে পারে এবং এটা আমাদেরকে নতুন দিক দিতে পারে এবং এইটাকে ভিত্তি করে আমরা সামনের দিকে আগাতে পারি নেতিবাচক ভাবে না দেখে আমরা এটা আগাতে পারি কাজে আমি মনে করি আমি ধন্যবাদ জানাতে চাই ডক্টর ইউনুসকে সবার শেষে এবং সকল রাজনৈতিক দলগুলোকে তারা একটা ঐক্যমত্যে পৌঁছতে পেরেছে এবং ঐক্যমত্যে ধরে রেখে বাংলাদেশটাকে একটা সুন্দরের দিকে নিয়ে যাবেন এটাই রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে জনগণের প্রত্যাশা থাকবে আমি তো থাকবেই

উনি নিজে রাজনৈতিক দলের সঙ্গে জড়িত অথবা জড়িত ছিলেন এক সময় ছিলেন আমরা জানি কিন্তু ওনার বক্তব্যের কিন্তু আমি এক ধরনের সার্বজনীন একটা চিন্তার প্রকাশ দেখতে পেয়েছি এবং উনিও সেটাই চেয়েছেন যে এই ধরনের ঘোষণাপত্র যেন পক্ষপাত দূষণা হয় কেউ যেন মনে না যে আমরা একটা দলকে সাপোর্ট করছি অথবা একটা দলকে